বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সকল দর্শক বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। আমি অনেকগুলো ভিডিওতে আপনাদেরকে বলেছি, আমরা কিন্তু বিকেল টাইমে প্রতিদিনই প্রতিনিয়তই কিন্তু ঘুরে বেড়াই। আসলে কাজকর্মের ফাঁকেও কিন্তু ঘোরা সম্ভব, এটা কিন্তু আমরা আপনাদেরকে দেখাচ্ছি। আর আজকে যেহেতু শুক্রবার জুম্বা মোবারক ছিল, আসলে সেই জুম্বার নামাজ পড়েই কিন্তু আমরা বিকেলবেলা সেই নগরবাড়ি, বাংলাদেশ অভ্যন্তরীণ নগরবাড়ি পোর্ট, সেই যমুনা নদীর বন্দর, সেই বন্দরে আমরা ঘুরতে এসেছি নদীর বাতাস খাওয়ার জন্য। আসলে এখানে বিকেল টাইমে কিন্তু প্রচুর পরিমাণ বাতাস থাকে, যার কারণে এখানে অনেক দূর দূরান্ত থেকে দর্শনার্থীরা আসে দেখার জন্য। আর আপনাদেরকেও দেখানোর জন্য আমি আজকে ভিডিও ধারণ করেছি। যাদের এই ভিডিওটি ভালো লাগবে তারা লাইক, কমেন্ট, শেয়ার করে আমাকে জানিয়ে দিবেন এবং আমার পেজটি অবশ্যই ফলো করবেন। আর এবং আমার Nazmul Vlog নামে একটি ইউটিউব চ্যানেল আছে, সেটিতে গিয়ে আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন। আশা করি আপনারা আমার কথা বুঝতে পেরেছেন। আমি কিন্তু দেখেন আজকে সেই নগরবাড়ি পোর্টের বন্দরের কত সুন্দর, কত মানে একটি জাঁকজমক মেলার মতন বসে আছে। প্রচুর দর্শনার্থীরা এখানে আসে দূর দূরান্ত থেকে দেখার জন্য। বিশাল বড় এরিয়া এটা কিন্তু, সেই যমুনা নদীর পাড়েই যমুনা বন্দর বলে এটা, সেই নগরবাড়ি ঘাট, যে ঘাট এখন সারা বাংলাদেশের মানুষের কাছে পরিচিত মুখ হয়ে পড়েছে, ভাইরাল জায়গা। অনেক সেলিব্রিটিরও আগমন হয় এখানে, তাই আপনারাও চলে আসুন আজকেই বেড়ানোর জন্য। শুক্রবার একটি দিন প্রচুর লোকজন হয় এখানে। দেখেন কি পরিমাণ এখানে লোকজন জড়ো হয়ে হয়েছে এবং দোকানপাট বসেছে। সবাই কিন্তু সেগুলো ঘুরে ঘুরে দেখছে এবং বেশিরভাগ মানুষই এখানে আসে একটু দুঃখ বিলাস করার জন্য এবং একটু আনন্দময় সময় কাটানোর জন্য। আর তারা কিন্তু এখানে এসে অনেক শান্তি পায়। আপনারাও চলে আসুন। আমরাও কিন্তু দর্শনার্থী, আমরাও কিন্তু অনেক দূর থেকেই এই নগরবাড়ি পোর্টে ঘুরতে এসেছি। আসলে এটা দেখার মতোই একটি জায়গা। অনেকগুলো ক্রেন কিন্তু এখানে দেখতে পাচ্ছেন আপনারা, প্রায় সাত আটটা ক্রেন কিন্তু এখানে মাল নামানো ওঠানো করে সেই জাহাজ থেকে। আর যারা এখনও আমার পেজটি ফলো করেননি, Nazmul Vlog পেজটি ফলো করে দিবেন। দেখেন এখানে আবার এক দাদা ভাই কি বেচছে। এই দাদা ভাই এলোগা অনেক রকমের শরবত, মানে যেমন ড্রাগন, আনারসের শরবত কিন্তু বিক্রি করছে, যেটা দেখে সবাই কিনছে। খুব ভালো একটি জিনিস। সবাই ভালো থাকবেন।